একটি ডিজিটাল কম্পিউটার শুধুমাত্র অন এবং অফ বুঝতে পারে, অর্থাৎ কোন একটি লাইনে বিদ্যুৎ আছে কি নেই। একে যদি আমরা সংখ্যায় রূপান্তর করি, তবে অন অফ এই দুই অবস্থার জন্য আমরা বড়জোর দুটি নাম্বার অর্থাৎ 0 অথবা 1 ব্যবহার করতে পারি। যদিও বাস্তবে 0 থেকে 9 পর্যন্ত 10টি নাম্বার নিয়ে নানা রকম গাণিতিক হিসেব নিকেশ করি, কম্পিউটারকে দিয়ে একই হিসাব করাতে গেলে তা করাতে হবে শুধুমাত্র 0 ও 1 এই দুটি নাম্বার দিয়ে। দুই নাম্বার ভিত্তিক সংখ্যা পদ্ধতিকে বলা হয় বাইনারি সংখ্যা পদ্ধতি। তার মানে একটি ডিজিটাল কম্পিউটার শুধুমাত্র বাইনারি পদ্ধতিতে যাবতীয় হিসেব করতে পারে। একটি কোম্পানি যখন কম্পিউটারের প্রসেসিং ইউনিট বা মাইক্রোপ্রসেসর তৈরি করে, তখনই এতে বাইনারি 0 ও 1-এর উপর ভিত্তি করে কোন অবস্থায় কী কাজ করবে তার নির্দেশাবলী সেট করে দেয়। এই প্রসেসর দিয়ে তৈরি একটি কম্পিউটার এসব নির্দেশাবলীর বাইরে আর কিছুই করতে পারে না। এই বাইনারি নির্দেশাবলী হচ্ছে এই কম্পিউটারের মানে মেশিনের মেশিন ল্যাঙ্গুয়েজ। অন্য যে কোনো ল্যাঙ্গুয়েজেই আমরা প্রোগ্রামিং করি না কেন, তাকে মেশিন ল্যাঙ্গুয়েজে রূপান্তর না করা পর্যন্ত কম্পিউটার তা বুঝতে অথবা সে অনুযায়ী কাজ করতে পারবে না। উল্লেখ্য যে মেশিন ল্যাঙ্গুয়েজ সরাসরি মেশিনের সাথে সম্পৃক্ত। দুই কোম্পানির তৈরি ভিন্ন দুটি মাইক্রোপ্রসেসরের মেশিন ল্যাঙ্গুয়েজ ভিন্ন হতে পারে। ফলে এক কম্পিউটারের মেশিন ল্যাঙ্গুয়েজ অন্য কম্পিউটারে কাজ করবে না। যেমন আপনি চাইলেই অ্যাপল কম্পিউটারের একটি সফটওয়্যার নিয়ে উইন্ডোজ কম্পিউটারে চালাতে পারবেন না।